আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে ভারত উপমহাদেশের গুরুত্বপূর্ণ ঘটনাবলী 1927 থেকে 1934। তো আমরা ইতিহাসের এই পর্যায়ে 1927 থেকে 1934 সালে ঘটে যাওয়া যত গুরুত্বপূর্ণ ঘটনাবলী আছে সেগুলো দেখব। তো এই সিরিজের প্রথম ভিডিওটা যারা মিস করেছেন তারা দেখে নেবেন। প্রথম ভিডিওর টাইটেল হচ্ছে বঙ্গভঙ্গ এবং বঙ্গভঙ্গ রদ। তো মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা সংগ্রাম বাংলাদেশের ইতিহাস নিয়ে আমার নতুন সিরিজ এটা। তো যারা যারা প্রথম ক্লাসটা মিস করেছেন তাদের জন্য আমি প্রথম কমেন্টে ভিডিও লিঙ্কটা পিন করে দিব। তো প্রথম ভিডিওটা দেখে নেবেন, সেখানে বর্ণনা করেছি কিভাবে আমরা আগাচ্ছি আর বঙ্গভঙ্গ এবং বঙ্গভঙ্গ রদ দিয়ে আমরা ইতিহাসের লার্নিংটা শুরু করেছি। তো ঠিক আছে, আর দেরি না করে আমরা এই ক্লাসে ঢুকে যাই। Let's start. এখন আমরা দেখি কি ঘটেছিল 1927 থেকে 1934-এর মধ্যে। সাইমন কমিশন, একদম শুরুতেই প্রথম ঘটনা হচ্ছে সাইমন কমিশন গঠিত হয়। আইনবিদ স্যার জন সাইমনের নেতৃত্বে 7 সদস্য বিশিষ্ট এই কমিশনের সদস্যদের মধ্যে লর্ড সভার 2 জন এবং কমন্স সভার 4 জন সদস্য ছিলেন। এই দেখেন স্যার জন সাইমন। এই কমিটিতে কোনো ভারতীয় সদস্য না থাকায় প্রথম থেকেই ভারতবাসী এটিকে প্রত্যাখ্যান করে এবং সাদা কমিশন নামে অভিহিত করে। কোনো ভারতীয় ছিল না এবং এই কারণে এটাকে সাদা কমিশন বলে প্রত্যাখ্যান করে ভারতবাসী। সাইমন কমিশন গঠনের কারণ কি ছিল তাহলে? এক হচ্ছে দেশকে বিশৃঙ্খলা থেকে মুক্তি প্রদান। এই অসহযোগ আন্দোলন এবং অসহযোগ আন্দোলন, গান্ধীর অসহযোগ আন্দোলনের পরে হিন্দু মুসলিমের মধ্যে সংঘাত সৃষ্টি হয় এবং বিশৃঙ্খলা দেখা দেয় বিভিন্ন। তো তখন এই দেশকে বিশৃঙ্খলা থেকে মুক্তি প্রদানের জন্য এই সাইমন কমিশনটা গঠিত করে ব্রিটিশ সরকার। ইংল্যান্ডে 2 নম্বর হচ্ছে ইংল্যান্ডের ট্রেড ইউনিয়ন ও ভারতের যুব আন্দোলন হ্রাস করা। তাহলে 1917 সালে যে বলশেভিক বিপ্লবটা হয়, বলশেভিক আন্দোলনটা যে হয় আমরা জানি রাশিয়াতে, তো তখন ওটারই জের ধরে হচ্ছে ইন্ডিয়াতেও তখন হচ্ছে এই শ্রমিকরা সাম্রাজ্য বিরোধী যে ব্রিটিশ বিরোধী আন্দোলনে যোগদান করে এবং জঙ্গি শ্রমিকরা এই বিপ্লবের কারণে তারা যখন লড়াই শুরু করে, আন্দোলন শুরু করে, তখন ব্রিটিশ সরকার আতঙ্কিত হয়ে যায় এবং তাদেরকে খুশি করার জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করলেও তারা এই শ্রমিক আন্দোলনকে থেকে দৃষ্টি সরিয়ে নেওয়ার জন্য এই সাইমন কমিশনটা গঠন করে। এই শ্রমিক আন্দোলনকে দমন করার জন্য অনেক কঠোর পদক্ষেপও সরকার নেয়।
3 নম্বর হচ্ছে 1919 সালের আইনের ত্রুটি বিচ্যুতি পরীক্ষা। তাহলে সরকারিভাবেই এই সাইমন কমিশন গঠনের প্রধান কারণটাই বলা হয় যে 1919 সালের যেই ভারত শাসন আইনটা প্রণয়ন করা হয় সেটার ত্রুটি বিচ্যুতি পরীক্ষাটাই আসলে সাইমন কমিশনের উদ্দেশ্য। কারণ প্রত্যেক 10 বছর পর হচ্ছে এই ভারত শাসন আইনের শাসনতান্ত্রিক যে সফলতা, আইনগত যে সফলতা, সেটা বিচারের জন্য একটা কমিশন গঠন করার কথা। তো সেই হিসেবে 1929 বা 1930 সালে একটা কমিশন গঠন করার কথা, কিন্তু 3 বছর আগে 1927 সালে সাইমন কমিশনটা গঠিত হয়। কারণ হচ্ছে ইংল্যান্ডের নির্বাচন ছিল এবং নির্বাচনে যদি শ্রমিক দল যদি জিতে যায় সেক্ষেত্রে ভারতের প্রতি একটা সহানুভূতির একটা দৃষ্টি থাকবে এবং ব্রিটিশ স্বার্থ ক্ষুণ্ণ হতে পারে। এই জন্য আগাম একটা ব্যবস্থা গ্রহণ করে এই সাইমন কমিশনটা গঠিত করা হয়। কমিশনের সুপারিশ, তাহলে এই কমিশনের সুপারিশগুলো আমরা এখন একটু দেখব। 1 নম্বর হচ্ছে সর্বভারতীয় যুক্তরাষ্ট্র। তাহলে একদম শুরুতেই এর সুপারিশটা ছিল এটা একটা সর্বভারতীয় যুক্তরাষ্ট্র হিসেবে ভারতকে গঠন করা যেন হয়। 2 নম্বর দ্বৈত শাসনের বিলুপ্তি। তো দ্বৈত শাসনের এর আগে যে আমরা দেখেছি 1919 সালের যে দ্বৈত শাসনটা ছিল সেটার বিলুপ্তিটা হচ্ছে সুপারিশ করে। 3 নম্বর কেন্দ্রের শক্তিশালী সরকার গঠন। তাহলে এই হচ্ছে এই কমিশনটা সুপারিশ করে যে কেন্দ্রে আরও শক্তিশালী সরকার যাতে গঠন করা হয়। 4 নম্বর হচ্ছে সাম্প্রদায়িক প্রতিনিধিত্ব দ্বিমত। তাহলে সাম্প্রদায়িক প্রতিনিধিত্বের দ্বিমত প্রকাশ করে এই কমিশন। এর আগে আমরা জানি যে মুসলমানদের জন্য আলাদা প্রতিনিধিত্ব যেন হয়, নির্বাচনের ব্যবস্থা ছিল, তো এটা দ্বিমত পোষণ করে, সাম্প্রদায়িক প্রতিনিধিত্বের দ্বিমত পোষণ করে। 5 হচ্ছে ভারত সরকারের অধীনে হাইকোর্টের নিয়ন্ত্রণ। তাহলে হাইকোর্টের নিয়ন্ত্রণ দিয়ে দেওয়া হয় ভারত সরকারের অধীনে এই কমিশনের সুপারিশ অনুযায়ী। 6 হচ্ছে প্রাদেশিক স্বায়ত্তশাসন। তো এটা প্রাদেশিক স্বায়ত্তশাসনের সুপারিশ করে, প্রাদেশিকভাবে যেন অটোনমি দেওয়া হয়, এটা সুপারিশ কিন্তু এই সাইমন কমিশন করে। 4 নম্বর হচ্ছে বার্মাকে ভারত থেকে পৃথকীকরণ। বার্মার যে প্রশাসন ছিল সেটা ভারতের প্রশাসন থেকে আলাদা করার সুপারিশ করে। 8 নম্বর হচ্ছে গভর্নর জেনারেলের ক্ষমতা। তাহলে গভর্নর জেনারেল হবে কেন্দ্রীয় শাসনের প্রধান, এটাই সুপারিশ করে এই কমিশন। বলছে যে কেন্দ্রীয় শাসনের প্রধান হবে গভর্নর জেনারেল। 9 নম্বর হচ্ছে ভারত সচিবের ক্ষমতার হ্রাস। তাহলে এই কমিশন ভারত সচিব এবং তার কর্মপরিধি হ্রাস করার একটা সুপারিশ করে। 10 নম্বর হচ্ছে বৃহত্তর ভারতের জন্য পরিষদ গঠন। তাহলে বৃহত্তর ভারতের জন্য একটি পরিষদ গঠনেরও সুপারিশ করে এই কমিশন।
কমিশনের বিরুদ্ধে ভারতের প্রতিক্রিয়া। দলমত নির্বিশেষে ভারতের সংখ্যাগরিষ্ঠ জনগণ সাইমন কমিশন প্রথম হতে এক বাক্যে বর্জন করে। তাছাড়া কমিশনের প্রতিবেদনে ভারতকে ডোমিনিয়ন মর্যাদা প্রদানে অনীহা, কেন্দ্রে দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠার বিরুদ্ধচারণ, গভর্নরের স্বৈরাচারমূলক ক্ষমতা সংরক্ষণ করে প্রাদেশিক প্রশাসনকে কুক্ষিগত করার সুপারিশ সংবলিত এ রিপোর্ট প্রত্যাখ্যান করে। এই রিপোর্টে দেখেন কি কি ছিল। ভারতকে ডমিনিয়ন মর্যাদা প্রদানে অনীহা ছিল, কেন্দ্রে দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠার বিরুদ্ধচারণ করেছে, গভর্নরের স্বৈরাচারমূলক ক্ষমতা সংরক্ষণ করেছে এবং প্রাদেশিক প্রশাসনকে কুক্ষিগত করার সুপারিশ করেছে এই কমিশন। এই কারণে সবাই এটাকে বর্জন করে। এমনকি ইংল্যান্ডের শ্রমিক দল 1929 সালের জুন মাসে ক্ষমতায় এসে অত্যন্ত অপ্রত্যাশিতভাবে সাইমন কমিশন রিপোর্ট ও এর সুপারিশগুলোকে বাদ দিয়ে গোল টেবিল বৈঠকের ব্যবস্থা করে। অবশ্য এই রিপোর্টের ভিত্তিতেই 1935 সালের ভারত শাসন আইন প্রণয়ন করা হয়। এই দেখেন 1929 সালে ইংল্যান্ডের শ্রমিক দল ক্ষমতায় আসে এবং তখন তারাও অপ্রত্যাশিতভাবে এই রিপোর্টের এবং সুপারিশগুলোকে বাদ দিয়ে গোল টেবিল বৈঠকের ব্যবস্থা করে। কিন্তু তারপরেও 1935 সালের যে ভারত শাসন আইন হয় সেটা কিন্তু আবার এই রিপোর্টের ভিত্তিতেই কিন্তু প্রণয়ন করা হয়। নেহেরু রিপোর্ট 1928 সাল। তাহলে আমরা দেখলাম 1927 সালে হচ্ছে সাইমন কমিশন এবং এটারই সাইমন কমিশনের এগেনস্টেই পদক্ষেপ হচ্ছে, ভারতীয়দের পক্ষ থেকে পদক্ষেপ হচ্ছে নেহেরু রিপোর্ট 1928 সাল। ভারতীয় উপমহাদেশের শাসনতান্ত্রিক সমস্যা সমাধানের জন্য স্যার জন সাইমনের নেতৃত্বে গঠিত কমিশন ভারতবাসীকে সন্তুষ্ট করতে ব্যর্থ হয়। এই ব্যর্থতার কারণে শাসনতান্ত্রিক সমস্যা সমাধানের জন্য কংগ্রেসের উদ্যোগে নেহেরু রিপোর্ট উত্থাপিত হয়। 1919 সালে মন্টেগু চেমসফোর্ড আইন, 1927 থেকে 30 সালের সাইমন কমিশন ভারতবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হলে ব্রিটিশ সরকার বিক্ষুব্ধ ভারতীয় নেতৃবৃন্দকে একটি সর্বসম্মত সংবিধান প্রণয়ন করে ব্রিটিশ সংসদে বিবেচনার জন্য পেশ করতে আহ্বান জানায়। এই যে দেখেন এখানে সাইমন গো ব্যাক লেখা, এই ছবি দেখতে পাচ্ছেন যে এখানে আন্দোলন হচ্ছে এবং দেখেন ব্যানারে Simon go back. Nehru report 1928। এ ব্যাপারে ভারত সচিব লর্ড বার্কেন হেড প্রথম 1925 সালের জুলাই এবং 1927 সালের নভেম্বর মাসে সকল দলের গ্রহণযোগ্য একটি সাংবিধানিক রচনার চ্যালেঞ্জ জানান। এ ব্যাপারে ব্যাপক আলোচনার উদ্দেশ্যে 1928 সালের 19শে মে এ এ আনসারির সভাপতিত্বে বোম্বাই শহরে এক সর্বদলীয় বৈঠক আহুত হয়।
এ বৈঠকে ভারতের জন্য পূর্ণ দায়িত্বশীল সরকার ব্যবস্থার ভিত্তিতে এর ভবিষ্যৎ সংবিধানের নীতি নির্ধারণের ব্যাপারে পণ্ডিত মতিলাল নেহেরুর নেতৃত্বে 9 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। কমিটির চেয়ারম্যানের নাম অনুসারে রিপোর্টের নামকরণ করা হয় নেহেরু রিপোর্ট। পণ্ডিত জওহরলাল নেহেরু এর সাধারণ সম্পাদক। 3 মাস পর 1928 সালের অগস্ট মাসে নেহেরু রিপোর্ট প্রকাশ করেন। তাহলে 1928 সালের অগস্ট মাসে নেহেরু রিপোর্ট পেশ করেন। এই যে দেখেন মতিলাল নেহেরু, ওনার ছবি দেখেন। এই কমিটির প্রধান ছিলেন মতিলাল নেহেরু এবং এর নামকরণ এই জন্য নেহেরু রিপোর্ট। নেহেরু রিপোর্টের বৈশিষ্ট্য তাহলে কি ছিল? 1 নম্বর হচ্ছে ডমিনিয়নের মর্যাদা দাবি। সর্বপ্রথম হচ্ছে নেহেরু রিপোর্টের বৈশিষ্ট্য ছিল যে ডমিনিয়নের মর্যাদা দাবি। ডমিনিয়ন হচ্ছে এমন রাজ্য যেখানে আসলে অটোনোমাস, মানে স্বায়ত্তশাসিত থাকবে আর কি, মানে স্বাধীন, একটা স্বাধীন প্রশাসন থাকবে, এরকম একটা কনসেপ্ট হচ্ছে ডমিনিয়ন। ঠিক আছে, তো ডমিনিয়নের মর্যাদা দাবি করেছে এখানে। 2 হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা চেয়েছে এখানে। 3 হচ্ছে যুক্ত নির্বাচন। এই নেহেরু রিপোর্টে একটা সমস্যা হচ্ছে এই সম্প্রদায় ভিত্তিক যে একটা নির্বাচন ছিল, পৃথক নির্বাচনের ব্যবস্থা ছিল মুসলমানদের জন্য এবং অন্যান্য যে ধর্মাবলম্বী তাদের জন্য, সেটা আবার বাতিল করে বলা হয়েছে যুক্ত নির্বাচনের কথা। ঠিক আছে, এটাই আমরা পরবর্তীতে দেখব। এটারই বিরোধিতা করে হচ্ছে মুসলমান জনগণ। আচ্ছা, তো 3 নম্বর ছিল হচ্ছে যুক্ত নির্বাচনের সুপারিশ বৈশিষ্ট্য। 4 হচ্ছে মৌলিক অধিকার রক্ষা। এখানে 19টি মৌলিক অধিকার রক্ষার কথা বলা হয় এই নেহেরু রিপোর্টে। 5 হচ্ছে সর্বোচ্চ আদালত গঠন, তাহলে একটা সর্বোচ্চ আদালত গঠনের একটা সুপারিশ থাকে এখানে। 6 হচ্ছে প্রতিরক্ষা পরিষদ থাকতে হবে। 7 স্বায়ত্তশাসনের উপরে গুরুত্ব আরোপ করা হয়। 8 গভর্নর জেনারেলের দায়িত্ব। 9 হচ্ছে সর্বজনীন ভোটাধিকার দায়িত্ব, এখানে সর্বজনীন ভোটাধিকারটা চাওয়া হয়। তো লেখার সময় এই পয়েন্টগুলো মনে রাখলে এমনিতেই লিখে আসতে পারবেন। যদিও রিটেন এক্সামে এইভাবে নেহেরু রিপোর্টের বৈশিষ্ট্য এভাবে আসার কথা না, কিন্তু আমরা কনসেপ্টটা থাকাটা জরুরি। হ্যাঁ, ইন কেস আপনাকে ভাইভাতে জিজ্ঞাসা করতে পারে বা বিভিন্ন ঘটনাবলীর আবর্তে আপনার জানা থাকলে, ঠিক আছে, এটা এমসিকিউতেও চলে আসতে পারে প্রিলিতে, যদিও রেয়ার। আমরা ইতিহাস চিনছি, জানছি দেখে আমরা শিখছি ভিতরের কাহিনী, তাহলে গল্প আকারে মনে থাকবে, নাহলে তো মনে থাকবে না। আমরা যদি বাদ দিয়ে বাদ দিয়ে পড়ি তাহলে ইতিহাসে কিসের প্রেক্ষিতে কি হয়, কারা কারা কাজ করে এ নিয়ে, তাহলে কিন্তু মনে থাকবে না। এ কারণে পড়তে হবে। হ্যাঁ, আচ্ছা, নেহেরু রিপোর্টে মুসলমানদের এখন তাহলে প্রতিক্রিয়া কি? তো নেহেরু রিপোর্ট তো হিন্দুদের পক্ষ থেকে ছিল, এখন তাহলে মুসলমানদের প্রতিক্রিয়া কি হলো? এখন নেহেরু রিপোর্টের এগেনস্টে মুসলমানদের প্রতিক্রিয়াটা আমরা দেখব। মুসলমান নেতাদের বড় অংশ এ রিপোর্টের প্রতিবাদ জানান। মুসলমানদের আসন সংরক্ষণ ও পৃথক ভোটের বিরোধিতার কারণে মুসলমানরা নেহেরু রিপোর্টকে নিজেদের স্বার্থের পরিপন্থী বলে মনে করে। মোহাম্মদ আলী জিন্নাহ 1928 সালের ডিসেম্বর মাসে কলকাতার সর্বদলীয় সভায় মুসলিম লীগের পক্ষ থেকে এ রিপোর্টের কয়েকটি সুপারিশ করে। তাহলে এই যে মোহাম্মদ আলী জিন্নাহ ছবি, উনি যেটা করেন যে 1928 সালের ডিসেম্বর মাসে কলকাতায় সর্বদলীয় সভায় মুসলিম লীগের পক্ষ থেকে এই রিপোর্টের কয়েকটি সুপারিশ করেন। যেমন এক হচ্ছে কেন্দ্রে মুসলমানদের জন্য 1/3 আসন সংরক্ষণ, 2 প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার প্রবর্তন না হওয়া পর্যন্ত বাংলা ও পাঞ্জাবের মুসলমানদের আসন সংরক্ষণ, 3 পৃথক নির্বাচন বজায় রাখা, 4 বোম্বাই থেকে সিন্ধু পৃথকীকরণ। আচ্ছা, কিন্তু কংগ্রেস এ দাবি মেনে নেয়নি। ফলে এ রিপোর্ট ভারতের শাসনতান্ত্রিক সংকট নিরসনের বদলে আরও জটিল করে তোলে, হিন্দু ও মুসলমানের মধ্যে মানসিক ব্যবধান বৃদ্ধি করে। মুসলিম লীগ তাই এই রিপোর্টটি প্রত্যাখ্যান করে। এমনকি কংগ্রেসের একটি অংশ ও হিন্দু মহাসভা এটির বিরোধিতা করে। জিন্না নেহেরু রিপোর্টের বিপরীতে মুসলমানদের দাবি সম্পর্কিত 14 দফা দাবি পেশ করে। তাহলে নেহেরু রিপোর্টের এগেনস্টে মুসলমানদের এখন দাবি সম্পর্কিত একটি নতুন হচ্ছে একটা পদক্ষেপ হচ্ছে 14 দফা দাবি। তাহলে আমরা এখন দেখব 14 দফা, জিন্নার 14 দফা, এটা আবার 1929 সাল। এমসিকিউতে কিন্তু চলে আসতে পারে কত সালে, 1929 সাল হবে। মোহাম্মদ আলী জিন্নার 14 দফা দাবি ভারতের রাজনৈতিক অগ্রগতির ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। নেহেরু রিপোর্ট মুসলমানদের দাবি উপেক্ষা করলে জিন্না 1929 সালে 14 দফা দাবি উত্থাপন করেন। জিন্নার 14 দফা 1929। তাহলে দাবিগুলো হচ্ছে, এক হচ্ছে ভারতীয় উপমহাদেশে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করতে হবে। 2 সব প্রদেশে সমপরিমাণ স্বায়ত্তশাসন প্রবর্তন করতে হবে। 3 সব আইনসভায় মুসলমানদের উপযুক্ত প্রতিনিধিত্বের সুযোগ দিতে হবে। 4 কেন্দ্রীয় আইনসভার মোট আসনের 1/3 আসন মুসলমানদের জন্য সংরক্ষিত থাকবে। 5 বিভিন্ন সম্প্রদায়ের প্রতিনিধিত্বের ক্ষেত্রে পৃথক নির্বাচনের ব্যবস্থা থাকতে হবে। 6 পাঞ্জাব, বাংলাদেশ, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে মুসলমানদের সংখ্যা গরিষ্ঠতা অক্ষুণ্ণ রাখতে হবে। 7 শাসনতন্ত্রে সব সম্প্রদায়ের পূর্ণ ধর্মীয় স্বাধীনতা ও শিক্ষার অধিকার দিতে হবে। 8 সিন্ধুকে বোম্বাই প্রদেশ হতে পৃথক করে একে স্বতন্ত্র প্রদেশের মর্যাদা দিতে হবে।
9, আইনসভায় কোনো সম্প্রদায়ের 3/4 সম্মতি ছাড়া সম্প্রদায় সংশ্লিষ্ট কোনো আইন বা প্রস্তাব বৈধ হবে না। 10, ভারতের অন্যান্য প্রদেশের মতো বেলুচিস্তান ও উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে শাসন সংস্কার প্রবর্তন করতে হবে। 11, অন্য ভারতীয়দের মতো পর্যাপ্ত হারে সরকারি চাকরি ও স্থানীয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানসমূহে যোগ্যতা অনুযায়ী মুসলমানদের নিয়োগ করতে হবে। 12, মুসলমানদের ধর্ম, শিক্ষা, ভাষা ও আইন সংরক্ষণের সাংবিধানিক ব্যবস্থা করতে হবে। 13, কেন্দ্র ও প্রদেশে কমপক্ষে 1/3 মুসলমান মন্ত্রী নিয়োগ করতে হবে। 14, ভারতীয় যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যগুলোর সম্মতি ছাড়া কেন্দ্রীয় আইন পরিষদ সংবিধানের কোনো সংশোধন করতে পারবে না। 14 দফার গুরুত্ব তাহলে কি? মূলত নেহেরু রিপোর্টের বিপরীতে 14 দফা প্রণীত হয় 1916 সালের লখনৌ চুক্তির মাধ্যমে মুসলমানদের রাজনৈতিক দাবি দাওয়া ও আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে শর্তসমূহ প্রদত্ত হয়েছিল তার প্রতি কংগ্রেস নেতাদের অশ্রদ্ধা ও ব্রিটিশ সরকারের নীতি মুসলমানদের বিক্ষুব্ধ করে তোলে। জিন্নার 14 দফার মাধ্যমে এ দাবি দাওয়া তুলে ধরা হয়। 14 দফা দাবির স্বতন্ত্র নির্বাচন, প্রাদেশিক সরকারকে স্বায়ত্তশাসনের অধিকার ও কেন্দ্রীয় আইনসভায় মুসলমানদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা ছিল উল্লেখযোগ্য। এর আগে মুসলমানদের মধ্যে বিভিন্ন উপদল থাকলেও এ দাবিকে কেন্দ্র করে তারা ঐক্যবদ্ধ হয় এবং এ দাবি মুসলমানদের দাবিতে পরিণত হয়। যদিও এর ফলে হিন্দু ও মুসলমানদের মধ্যে ব্যবধান আরও বেড়ে যায় এবং সাম্প্রদায়িক সম্প্রীতিতে নেতিবাচক প্রতিক্রিয়া পড়ে। মুসলিম লীগ মুসলমানদের দাবি আদায়ের একমাত্র দলে পরিণত হয় এবং এ দলের নেতৃত্বে পরবর্তীকালে পাকিস্তান প্রতিষ্ঠিত হয়। তাহলে 14 দফার গুরুত্ব আমরা দেখলাম। এখন দেখব আইন অমান্য আন্দোলন 1930 থেকে 1934 সাল। তাহলে আরো একটা আন্দোলন হয়, সেটা হচ্ছে আইন অমান্য আন্দোলন, এবং এটা ছিল 1930 থেকে 34 পর্যন্ত চলেছিল। তাহলে 1927 থেকে 30 সালে ব্রিটিশ সরকার সাইমন কমিশন গঠন করে, যদিও এ কমিশন ভারতবাসী প্রত্যাখ্যান করে। কংগ্রেস নেহেরু রিপোর্টের এই যে 1928 মাধ্যমে এবং মুসলিম লীগ 14 দফা দাবির 1929 মাধ্যমে হিন্দু ও মুসলিম সম্প্রদায় পৃথক পৃথকভাবে স্বায়ত্তশাসন ও সম্প্রদায়গত স্বার্থ আদায়ের চেষ্টা করে। যদিও কোনো দাবি পূরণ হয়নি। এ কারণে 1929 সালে কংগ্রেসের লাহোর অধিবেশনে কয়েকটি দাবি সংবলিত অসহযোগের ডাক দেওয়া হয়। দাবিগুলো হচ্ছে, প্রথমত, কেন্দ্রীয় ও প্রাদেশিক পরিষদের কংগ্রেস সদস্যদের পদত্যাগ। দ্বিতীয়ত, ভারতের জন্য স্বাধীনতার প্রস্তাব। তৃতীয়ত, আইন অমান্যের প্রস্তাব গৃহীত হয়। মহাত্মা গান্ধীকে এই আন্দোলন পরিচালনার নেতৃত্ব গ্রহণের আহ্বান জানানো হয়। তিনি উপরিউক্ত আন্দোলন অহিংস পন্থায় পরিচালনা করার সিদ্ধান্ত গ্রহণ করেন। তাহলে এই আন্দোলনের নেতৃত্ব কে তাহলে দেয়? সেটাও হচ্ছে মহাত্মা গান্ধী।
আইন অমান্য আন্দোলনের কয়েকটি কর্মসূচি ছিল। এক নম্বর হচ্ছে লবণ আইন ভঙ্গ, মানে লবণ উৎপাদন করতে পারবে না এরকম একটা আইন ছিল ব্রিটিশ থেকে। ব্রিটিশ আইন ছিল যে লবণ, সমুদ্র থেকে লবণ উৎপাদন করতে পারবে না, কিন্তু এই লবণ আইন ভঙ্গ ছিল হচ্ছে আইন অমান্য আন্দোলনের কর্মসূচি। দুই হচ্ছে বিদেশি বস্ত্র ও পণ্য বর্জন। তিন, ভূমি কর না দেওয়া ও চার, মাদকদ্রব্য ও আফিম বর্জন। 1930 থেকে 1934 সাল পর্যন্ত এই কর্মসূচির আওতায় আন্দোলন চলে। লবণ আইনের ক্ষেত্রে দেখা যায় সমুদ্রের পানি ফুটিয়ে লবণ তৈরি করার উপর ব্রিটিশ সরকারের বহুদিন থেকে নিষেধাজ্ঞা ছিল। 1930 সালের এপ্রিল মাসে গান্ধী স্বয়ং গুজরাটের ডান্ডি নামক স্থানে সমুদ্রের পানি থেকে লবণ তৈরি করে আইন অমান্য আন্দোলনের সূচনা করেন। এই যে ছবি দেখেন, ডান্ডিতে গান্ধী 5 এপ্রিল 1930 লবণাক্ত কাদামাটির ডেলা তুলছেন, এই ছবিটা দেখা যাচ্ছে। এই আইন অমান্য আন্দোলন খুব তাড়াতাড়ি ভারতবর্ষের সর্বত্র ছড়িয়ে পড়ে। বিদেশি বস্ত্র বর্জন কর্মসূচিও সাফল্য লাভ করে। ফলে 1930 সালে বিদেশি কাপড় আমদানি পূর্ববর্তী বছরের তুলনায় 1/4 নেমে আসে। শুধু বোম্বাইয়ে 16টি ইংরেজ মালিকানাধীন বস্ত্রকল বন্ধ হয়ে যায়। এখানে আরো ছবি দেখেন, আইন অমান্য আন্দোলনকারীদের মধ্যে অনেক নারীকেও গ্রেপ্তার করা হয়। এই যে নারীদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে। কৃষকরা কর প্রদান, চৌকিদারি ট্যাক্স প্রদান বন্ধ করে দেয়। ব্রিটিশ সরকার নিপীড়ন ও নির্যাতন চালিয়ে আইন অমান্য আন্দোলন বন্ধ করার চেষ্টা করে। মহাত্মা গান্ধী সহ প্রায় 90,000 আন্দোলনকারীকে গ্রেপ্তার করা হয়। অবশ্য 1932 সালে গান্ধীকে মুক্তি দিয়ে ব্রিটিশ সরকার আলোচনার সূত্রপাত করলে আইন অমান্য সাময়িকভাবে বন্ধ হয়। শুরু হয় লন্ডনে গোলটেবিল বৈঠক। তবে আলোচনা ব্যর্থ হলে গান্ধী আবার আইন অমান্যের আদেশ দেন। সরকার এদিকে আন্দোলনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়, অন্যদিকে সাংবিধানিক সংকট নিরসনে কিছু উদ্যোগ নেয়। 1932 সালে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ারা ঘোষণার দ্বারা ভারতের মুসলমান, শিখ সহ সংখ্যালঘু সম্প্রদায়ের পৃথক নির্বাচনের অধিকার দেয়। গান্ধী 1932 সালে আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করেন। ব্রিটিশ সরকারের বাটোয়ারা ব্যবস্থায় মুসলিম সম্প্রদায় সন্তুষ্ট হয়। শেষ পর্যন্ত 1934 সালের এপ্রিল মাসে আন্দোলন বন্ধ হয়ে যায়। এখানে দেখেন র্যামসে ম্যাকডোনাল্ড, এই যে ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিল তখন। এখানে রেফারেন্স বইয়ের নাম দিয়ে দিয়েছি, বাংলাদেশের ইতিহাস 1905 থেকে 1971, ডক্টর আবু মোহাম্মদ দেলোয়ার হোসেন। এখানে আরও গোল টেবিল বৈঠক বলেও আরও ছোট একটা প্যারা ছিল, আমার কাছে খুব একটা ইম্পর্টেন্ট মনে হয়নি, কিন্তু এখানে গোল টেবিল বৈঠকও ছিল একটা, আমাদের এই বিভিন্ন ঘটনার মধ্যে গোল টেবিল বৈঠকও ছিল। তো এটা কোনো অতটা ইম্পর্টেন্ট না দেখে আমি দেইনি। তো ঠিক আছে, আমরা জানলাম ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো 1927 থেকে 1934-এ যা যা ঘটেছে। তো ঠিক আছে, পরের ক্লাসে দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।